আমরা সম্মান করি সে রাজনীতি করে তবে তার কোনো চরিত্র আছে বলে আমি মনে করি না একবার আওয়ামী লীগ একবার হলো গামছা একবার টেলিভিশন এখন সে জানেছিস এরপরও সে সম্পূর্ণ মিথ্যা কথা বলে সে ছিল সে বিএলএফ সে বিএলএফ ছিল আমার ভাই বিএলএফ ছিল আমার চাচুর ভাই বিএলএফ ছিল তারা যারা দোকানের ট্রেনিং দেওয়ার পর হ্যাঁ তারা কোনো দিন রাইফেল হাতে নেয় নাই তারা স্বাধীন হয়েছে তারা এই দেশে কিন্তু আজকে তার সেই ইয়েতে দেখা যায় মোবাইল এসে এই এমনভাবে বিবৃতি দিয়ে সারা ওয়ার্ল্ড নাম করে ফেলতেছে রাজাকে কইয়া কইয়া এই যে কিন্তু হ্যাঁ সে বলতেছে সে নাকি সে কোম্পানি কমান্ডার ছিল তার অধীনে নয়শো মুক্তিযুদ্ধে যুদ্ধ করছে সে সে ব্যাংকারি ছিল সে সাথ হয়ে গেছে রক্ত দিছে এগুলি সম্পূর্ণ মিথ্যা এই ধরনের মিথ্যাবাদীকে ভোট দেওয়া বা হ্যাঁ আমি মনে করি সেটা উচিত না একজন মিথ্যা বাদী এইভাবে মিথ্যা কথা বলবে চল বলতে পারে যে আমি একজন মুক্তিযোদ্ধা আমি মুক্তিযোদ্ধার পক্ষে কথা বলবো আমাকে কেউ ভালোবাসক বা না বাসুক কিন্তু সে সম্পূর্ণ মিথ্যা কথা কারণ কারণ ইসলামী যেমনের ভিতরে অস্ত্রগ্রামের ভিতরে একমাত্র ইসলাস মাহবুব আলম আমি আইদ্দিন হায়দারি সে কোম্পানির তখন ছিলাম হ্যাঁ আর মুক্তিযোদ্ধার মধ্যে কমান্ডার এখন শ্রী ফকদুল সাহেব কী করে বলে যে যুদ্ধ করছে সে মুক্তিযোদ্ধার কমান্ডার তার কে চিনে তার একদিন তো শুনলাম না দু বছর আছে আমার একুশ জন লোক মারা গেল আমার বাড়ি ঘর পড়লো আমার যে আত্মস্বজন হ্যাঁ বাইবাজি থেকে মারলো এরকম কথা তো আমরা তার বক্তব্যে শুনি নাই এবং সে আকারকে ধমক দিচ্ছে এটা আমরা হ্যাঁ আমরা শুনছি না আমরা একটা কথাই জানি আফটার লিবারেশন তার ভাই সম্পত্তি দখল করতে গিয়া তার ভাইকে মানুষ হত্যা করছে কাজে আমি চাই এই ধরনের কোনো বক্তব্য মিথ্যা বক্তব্য দিয়ে রাজনীতি করা উচিত না যারা এই ধরনের বক্তব্য দেয়া রাজনীতি করে এমপি হয় মন্ত্রী হয় এরা গিয়া কি করবে তারা এই মিথ্যার কাজে করবে তারাও লুটপাট করবে কাজেই হ্যাঁ আপনারা আপনারা জেনে রাখবেন যে সেই কোনো মুক্তি কমান্ডারও ছিল না হ্যাঁ এবং সে কোনো দিন নিয়ে যুদ্ধ করে না এবং ইসলামিক যেমন অষ্টগ্রামের কোনো উদ্ধার সাথে তার দুই চারজন মুক্তিযোদ্ধার হ্যাঁ ছাড়া তার সাথে কারো কোনো পরিচয় নাই হ্যাঁ